তাহলে পৃথিবীতে বড় আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর ভাগ মানুষ জড়িয়ে যেতে পারে মানে এর চেয়ে বড় আর কারণ পৃথিবীতে নাই যেই কারণে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে কিসের প্রথম বিশ্বযুদ্ধ কিসির দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ হবে এই মসজিদকে কেন্দ্র করে এই শহরকে কেন্দ্র করে যেটাতে পৃথিবীর নব্বই ভাগ মানুষ জড়িয়ে যাবে কেন এর চেয়ে বড় কারণ আর পৃথিবীতে নাই যেটার পিছনে এত বড় যুদ্ধ হতে পারে একটাই কারণ সেটা হচ্ছে এই মসজিদ এই মসজিদ কেনে যুদ্ধ হতে পারে এই শহর কেনে যুদ্ধ হতে পারে যেগুলো কিয়ামতের পূর্ব মুহূর্তে সব বড় বড় যুদ্ধ এখানে সংঘটিত হবে এবং মেয়ে হয়েও মসজিদের খেদমত করতে লাগলেন মারিয়ামা আলিয়া সাল্লা সাল্লাম কোন মসজিদের খেদমত করতে লাগলেন মসজিদে আকসার খেদমত করতে লাগলেন আল্লাহ আসমান থেকে খাবার পাঠালেন কোন মসজিদে খাবার পাঠালেন মসজিদে আকসায় খাবার পাঠালেন মারিয়ামের পেটে সন্তান আসলো ইসা আলহি সালাতু আসালাম মায়ের কোলে কথা বললেন কোন শহরে জন্ম নিলেন ইসা আলহ সালাতুসালাম জেরুজালেমে জন্ম নিলেন ফিলিস্তিনে জন্ম নিলেন মসজিদে আকসার পাশে জন্ম নিলেন এই পর্যন্ত দিয়ে এবার আমরা সামারি দেখি পৃথিবীর নব্বই পারসেন্ট মানুষ তথা তিন তিনটা বড় দিনের অনুসারী বড় ধর্মের অনুসারী পবিত্র স্থান হচ্ছে জেরুজালেম মসজিদে আকসা যেহেতু মুসা আলাইসাল্লাম এটার জন্য জীবন দিয়েছে ইসবিন নুন জীবন দিয়েছে দাউদ সোলাইমান যুদ্ধ করেছে তো এই জন্য ইহুদি যারা আছে তাদের কাছে এটা সবচেয়ে পবিত্র ঈসা আলাইসাল্লাম এখানে জন্ম হয়েছে তার মা এই মসজিদের খাদেম ছিলেন এই জন্য খ্রিস্টানদের কাছে এটা সবচেয়ে পবিত্র আর আমরা মুসলমানেরা তো আছি দাজ্জালকেও ইসাল এসালাত আসসালাম এই জেরুজালেম শহরের গেটেই হত্যা করবেন এগুলো সব এই ফেতনা বলেন যুদ্ধ বলেন যেটাই বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে মদিনা সাইফ থাকবে যা ঘটবে মসজিদে আকসাকে কেন্দ্র করে ঘটবে জেরুজালেমকে কেন্দ্র করে ঘটবে আমরা চলে আসি আমাদের নবীর ইতিহাসে আমাদের নবীর জীবনীতে আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলিহাসাল্লামের সাথে জেরুজালেম মসজিদে আকসার সম্পর্ক কি আমাদের নবী মোহাম্মদ আলি আলিহাস্লামের সাথে জেরুজালেমের বেশি না তিনটে সম্পর্ক বলে আমরা বক্তব্যের মোহাম্মদ মুসলমানদের জেরুজালেম বিজয়ের ঘটনায় এগিয়ে যাব। এক যখন আল্লাহ সালাত ফরজ করলেন তখন মোহাম্মদ সাল্লাহ আদেশ দিলেন মসজিদে আকসা মুখিয়ে সালাত আদায় করো এটা মোহাম্মদ সাল্লাহ জন্য অনেক কষ্টের ছিল কেন কষ্টের ছিল তিনি জন্মের পর থেকে দেখছেন কাবা সবচেয়ে পবিত্র ঘর তার বাপ দাদা আদি ঘরের খেদমত করেছে সেই কাবা ঘরকে পাশে রেখে সেই কাবা ঘরকে নিজের কাছে রেখে আল্লাহ বলছে মসজিদে আকসা মুখিয়ে সালাত করে তবে একদিন দুই দিন নয় সতেরো মাস কদার তাকাল্লো বাবা আর আল্লাহর নবী বারবার আসমানের দিকে চাইতে থাকলেন কখন আল্লাহর উহি আসবে মসজিদ আকসা পরিবর্তন হয়ে কাবা কেবলা হয়ে যাবে কিন্তু শুরু করলেন আল্লাহ মসজিদ আকসা দিয়ে এটা ছিল মদিনায় মদিনায় অবস্থানরত অবস্থানরত ইহুদি খ্রিস্টানদের কাছে মেসেজ যে এটা হচ্ছে এ হক তোমরা যেই মসজিদ আকসাকে পবিত্র মনে করো সেই মসজিদ আকসাই মুসলমানদের প্রথম কেবলা বলেন আল্লাহ আকবর এটা আল্লাহ সুবহান হেকমা যে মুসলমানদের প্রথম কেবলা মুসলমানদের প্রথম মসজিদ জৈ মসজিদমুখী হয়ে তৈরি হয়েছে সেটা মসজিদ আল আকসা মুহাম্মদ সাল্লাল্লাহু জীবনে দ্বিতীয় ঘটনা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ হারাম মক্কার কাবা থেকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদ আকসায় যে মসজিদে আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি বলেন আল্লাহ কোরআনের আয়াতের অনুবাদ করলাম কোরআনের আয়াতে আল্লাহ বলছেন মসজিদে আকসার চারিদিকে আমি বরকত দিয়ে ঘিরে রেখেছি বা রকা হাওলা তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লাম কাবা থেকে সরাসরি তিনি আসমানে যাননি কাবা থেকে তিনি মসজিদে আফসায় গেছেন মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা মোহাম্মদের জীবনের দ্বিতীয় ঘটনা মসজিদে আফসায় তিনি বোরাক বেঁধেছেন ওই বোরাক বাঁধার জায়গা এখনো আছে মসজিদে তিনি নবীদের ইমামতি করে সালাত আদায় করিয়েছেন সম্মানিত উপস্থিতি মোহাম্মদ আসলামের জীবনের তৃতীয় ঘটনা হোদাই বিয়ার সন্ধির পরে মক্কার কাফের এবং মোশরেকেরা ব্যবসায়িক উদ্দেশ্যে গেছে ফিলিস্তিনে জেরুজালেমে তখন ফিলিস্তিন জেরুজালেমে কন্ট্রোল আছে রোমান এম্পায়ারের রোমান এম্পায়ারের তৎকালীন রাতের বেলা স্বপ্ন দেখে আরবের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে চলে যাচ্ছে তার থেকে রাজত্ব হয়ে উঠে টানা কয়েকদিন এই স্বপ্ন দেখেছে সে জানতো বাদে আর কেউ খাতনা করে না সাথে সাথে খুঁজতে পাঠালো এই শহরে এখন কোন আরব আছে কিনা খুঁজে দেখা গেল আবু সুফিয়ান যিনি তখন কাফের এবং যিনি তখন আবু জাহালের জায়গায় দায়িত্ব পালন করছেন মক্কার কাফের মশরিকদের সর্দার আল্লাহ রাসুলের বিরুদ্ধে কয়েকটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন অহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আল্লাহ রাসুলের মুখোমুখি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান রদিউল্লাহ তাল হোদাই বিয়ার সন্ধির পরে তিনি তখন ফিলিস্তিনে ব্যবসা করতে গেছেন তাকে ধরে নিয়ে আসা হলো রোমানবাদশাহীরা কিল তাকে জিজ্ঞেস করতে লাগলেন ঘটনা শোনাও তিনি বললেন ঘটনা এই তখন রোমান বাদশাহের আকিলিয়াস কয়েকটা প্রশ্ন করলো তার মধ্যে দুটো প্রশ্ন করে আমরা বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব দুটা প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে আমাকে বলো মোহাম্মদের পূর্বে তার বংশে অতীতে তোমাদের করাইশ বংশে বানু হাসিম বংশে ইসমাইলের বংশে অতীতে আর কেউ কোনোদিন কি নবী দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না অতীতে তো দীর্ঘ দুই তিন হাজার বছরে ইসমাইলের বংশে কেউ কোনোদিন নবী দাবি করেনি বাদশাহীরা বললেন যদি আগে কেউ নবী দাবি করে থাকতো আমি বলতাম আলহাসাল্লাম অন্যের দেখা দেখি নিজে নবী দাবি করেছে অতীতে যেহেতু ইসমাইলের বংশে কেউ নবী দাবি করেনি অতএব এটা বলার সুযোগ নাই যে মোহাম্মদ দেখা দেখি নবুতের দাবি করেছে এবার আমাকে শোনাও তোমাদের বংশে বানু ইসমাহ কেউ কি কোনোদিন রাজা বাদশা ছিল আবু সুফিয়ান উত্তরে বলছে না আমাদের বংশে কেউ তো রাজা ছিল না বাদশাহ বলছে যদি বলতে যে অতীতে মোহাম্ম আলি ওয়াসাল্লাম কেউ কোনোদিন রাজা বাদশাহ ছিল তাহলে আমি বলতাম নিজের বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবুয়তের ভান ধরেছে কিন্তু আগে তো কেউ রাজা বাদশাহ ছিল না তাহলে ভান ধরার তো প্রয়োজন নাই তাহলে ঘটনা কিছু আছে তারপরে একের পর এক জিজ্ঞাসা জিজ্ঞাসা যখন শেষ তখন ঘোষণা করতেছে কে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রপ্রধান মনে করেন আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র যদি আমেরিকা হয় তাহলে আমেরিকার রাষ্ট্রপ্রধান কোথায় বসে ঘোষণা করতেছে জেরুজালেমে মসজিদে আকসার পাশে বসে ঘোষণা করতেছে কার সামনে ঘোষণা করতেছে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রু মক্কার কাফের মুশ্রিকদের সর্দারের সামনে বসে ঘোষণা করতেছে জেরু জালেমে বসে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের শাসক ঘোষণা করতেছে আবু সুফিয়ান তুমি যা বললে তা যদি সত্য হয় তাহলে মাউদে আকাদামাইয়া তাহতা মাউদে আকাদামাইয়া আমার পায়ের মা নিচে যে মাটি আছে এই মাটি একদিন মুহাম্মাদের অনুসারীদের দখলে চলে যাবে আল্লাহ এটাই মসজিদ আকসার মাটি এটাই জেরুজালেমের মাটি তাহলে এর চেয়ে বড় আর প্রয়োজন নাই সম্মানিত উপস্থিতি মোহাম্মদ সাল আলহ তার জীবনে দুই দুইটা যুদ্ধ করেছেন জেরুজালেম বিজয় করার জন্য মুতা এবং তাবুকের যুদ্ধ এটা অনেকেই আপনাকে এভাবে বলে দিবে না কেন আমি বললাম এটা জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ মুতা এবং তাবুকের যুদ্ধ হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর আরবের সবচেয়ে কাছে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে আপনি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেন তাহলে এটাও বলা যাবে যে ঢাকার বিরুদ্ধে যুদ্ধ অনেক সময় দেশের নামের জায়গায় রাজধানীর নাম বলে দেওয়া হয় ভারতের জায়গায় দিল্লি বাংলাদেশের জায়গায় ঢাকা ঢাকার বিরুদ্ধে যুদ্ধ তাহলে জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ রোমান না বলে বলেন জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ কেননা এই যুদ্ধ দুটো হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর রোমানদের হেডকোয়ার্টার ছিল তখন তৎকালীন জেরুজালেম আর মুতার যুদ্ধ ছিল জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটারের ব্যবধানে যেই যুদ্ধে পর পর তিনজন সাহাবি শহীদ হয়েছে আর আল্লাহর নবী মদিনায় বসে চোখের পানি ফেলতেছে আর বলছেন এখন তরবারি হাতে নিল সাইফুম মিন সৈফিল্লা আল্লাহর তরবারিগুলোর একটা তরবারি সেটা হচ্ছে খালিদিবনুল ওয়ালিদ এই যে যুদ্ধ হচ্ছে রোমানদের বিরুদ্ধে এটা জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার দূরে এই জন্য বললাম আল্লাহর নবী তার নিজের জীবদ্দশায় দুই দুইটা যুদ্ধ করেছেন মসজিদ আকসা বিজয় করার জন্য একটা হচ্ছে মুতা আর একটা হচ্ছে তাবু সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর মৃত্যুর পরে আবু তাআলা আনহু ওই সেনাবাহিনীকে থামাননি যেই সেনাবাহিনীকে আল্লাহর নবী রোমানদের বিরুদ্ধে রওনা করেছিলেন মসজিদ আকসা এবং জেরুজালেম বিজয় করার জন্য তাকে তিনি থামাননি কিন্তু জাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার গতি কিছুটা স্লোত ছিল ওমর রাজিয়াল্লাহ তার আনু ক্ষমতা পাওয়ার পরে জেরুজালেম বিজয় করার জন্য মসজিদ আকসা বিজয় করার জন্য পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ জেরুজালেম বিজয়ের জন্য মুসলমানদের যে বড় বড় দুটো যুদ্ধ একটা সালাহদ্দিন আইবি যুদ্ধ করেছিলেন হিতিনে আর আরেকটা এখন ওমর রাজিয়াল্লাহ তালানুর খেলাফত আমলে হচ্ছে ইয়ার যুদ্ধ ইয়ার যুদ্ধে যুদ্ধের রোমানদের সেনাবাহিনীর সদস্য ছিল তিন লক্ষ আর ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের সদস্য ছিল মাত্র বারো হাজার এটা হচ্ছে মসজিদে আকসা বিজয় করার জন্য সবচেয়ে বড় যুদ্ধ তৎকালীন প্রধান সেনাপতি আবু আবুবাইদা ইবনুলজারাহ আগের সেনাপতি ছিল খালেদ বিন ওয়ালিদ ওমর রাজে তার ক্ষমতায় এসে খালেদ বিনওয়ালিদকে তার পদ থেকে করান পদচ্যুতি করে প্রধান সেনাপতির দায়িত্ব দেন আবু আবুবাইদা ইবনুলজারাহ কে যদিও খালেদ বিন অলিদ মুজাহিদ হিসেবে যুদ্ধ করছে সাধারণ ডেপুটি সে প্রধান যুদ্ধ করতেছে আর প্রধান আর্মি চিফ হচ্ছেন আবুবাইদা ইকর সম্মানিত উপস্থিতি এই বিশাল যুদ্ধের আগে আবুবাইদা ইবনুলজার রাহ চিঠি লিখলেন ওমর রাজি তালাকে লক্ষ্য করে আমিরুল মোমিনিন আজকে তিন লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে মাত্র বারো হাজার মুসলমানের যুদ্ধ করা সম্ভব নয় যদি বাই চান্স যুদ্ধে পরাজয় হই মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ মুরতাদ হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে অতএব এই যুদ্ধে হারা যাবে না এই যুদ্ধে পরাজিত হওয়া যাবে না আপনি মদিনা থেকে অতিরিক্ত সেনাবাহিনী পাঠান মদিনা থেকে অতিরিক্ত মুজাহিদ পাঠান নাহলে আমরা এই যুদ্ধে পুরা পরাজিত হয়ে যেতে পারি বিশাল তিন লক্ষ বাহিনীর সামনে বারো হাজার সেনাবাহিনীতে কিছুই করা সম্ভব নয় ওমর জিল্লাহ তার আন হই চিঠির উল্টাপিঠে লিখে পাঠালেন লা তো হাউ রোম ওয়ালা তো হাউ বিশান নাকা তিল্লাতাল মুসলিমিন তোমাদেরকে যেন তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে রোমানদের সংখ্যাধিক্য তোমাদেরকে যেন চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত না করে মুসলমানদের সংখ্যায় অল্প হওয়া বরং জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারা এই আর আল্লাহর সাহায্য সাথে নাই তারা সংখ্যায় যতই বেশি হোক না কেন তারা সংখ্যায় অল্প তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল অতএব আল্লাহর সাহায্য তোমাদের সাথে আছে তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই শক্তিশালী তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই সংখ্যাধিক্য ধিক অতএব তোমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকো অমর রাজি আল্লাহ আনহু অতিরিক্ত কোনো মুজাহিদ অতিরিক্ত কোনো সেনাবাহিনী না পাঠিয়ে চিঠির উল্টা পিঠে আদেশ দিয়ে পাঠালেন সম্মানিত উপস্থিতি আবু বাইদা ইবনুল জাররাহ এই চিঠি হাতে পেয়ে চিন্তাগ্রস্ত হয়ে গেলেন বারো হাজার সেনাবাহিনী নিয়ে কিভাবে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার পরে তিনি হালেদ ওয়ালিদের সাথে পরামর্শ করছেন খালেদ ওয়ালিদ পরামর্শ দাও আমি মুমিনিন খালিফাতুল মুস্তিমিন কাউকে পাঠাননি আমরা বারো হাজার মানুষ কেমনে তিন লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবো খালেদ ওয়ালিদ বললেন আবু ইবনুল নুলজার আবু ইবনুল নুলজারাহ আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি আমার কথা আপনি রাখবেন আবু ইবনুল নুলজাররা বললেন বলো খালেদ খালেদ বিন ওয়ালিদ বলো কি কথা খালেদ বিনওয়ালিদ বললেন যেহেতু আমিরুল মমিন কোনো সাহায্য পাঠায়নি আজকের ইয়ার মুখের যুদ্ধের দায়িত্বটা আপনি আমাকে দিয়ে দেন আপনি যদিও কাগজে কলমে প্রধান সেনাপতি কিন্তু আজকে ইয়ার মুখের যুদ্ধে আমি খালেদ বিন প্রধান সেনাপতির দায়িত্ব পালন করব আমার এই কথাটুকু যদি আপনি রাখেন তাহলে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে দেন আবু বললেন ঠিক আছে কোনো সমস্যা নাই খালিদ তুমি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করো দিন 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 যুদ্ধ যুদ্ধ হয়েছে করার পরে ইয়ার মুখে ছয় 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 আল্লাহ মুসলমানদের বিজয় দিলেন মুসলমানেরা চারটা দলে ভাগ হয়ে গেল প্রত্যেকটা দলের প্রধান ছিল একজন সাহাবি চারটা দলে ভাগ হয়ে গিয়ে এবার আজকের ফিলিস্তিনের যত শহরের নাম শুনেন যেই গাজার নাম শুনছেন ইয়ার মুখের যুদ্ধের পরের দিনই গাজা শহর বিজয় হয়েছে ইয়ার মুখের যুদ্ধের পরে মুসলমানেরা চার চারটা দলে ভাগ হয়ে মসজিদে আকসাকে কেন্দ্র বানিয়ে জেরুজালেমকে কেন্দ্র বানিয়ে চার দিক থেকে ঘিরে নিতে লাগলো জেরুজালেমকে চার দিক থেকে জেরুজালেমকে ঘিরতে থাকলো গাজা হাইফা তেলাবিব পশ্চিম পশ্চিম তীর হেব্রন আল খালিল ফিলিস্তিনের যত শহর আছে সব শহর বিজয় করতে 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 একদম জেরুজালেম চারিদিক থেকে ঘিরে নিল ওই দিন জেরুজালেমের পাশে চার হাজার সাহাবি ছিলেন এক মাস জেরুজালেম ঘিরে রাখা হলো পাদ্রি চাবি হস্তান্তর করবে না যতক্ষণ না আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন না আসবে চিঠি লিখে পাঠানো হলো। আবু চিঠি লিখে পাঠালেন ওমর খাতা বলছে না না তি আমি আসছি জেরুজালেমের চাবি ওমরের হাতে হস্তান্তর করা হবে ওমর তালানহর ওই ঐতিহাসিক ঘটনা যখন তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন একজন কেন আল্লাহ তাদেরকে অভিশপ্ত বানিয়ে দিয়েছে মাহবুব আলি কেন বানিয়ে দিয়েছে চোখের সামনে দেখলো আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে এখন তারা বিজয়ী বেশে জেরুজালেমে প্রবেশ করতেছে বিজয়ী বেশে তো বিজয়ী বেশে যে জেরুজালেমে প্রবেশ করতেছে তো আল্লাহ আদেশ দিচ্ছে শোন এই দীর্ঘ আজাব শাস্তি কতদিন ফেরাউনের অধীনে শাস্তি উপভোগ করলাম তারপরে সিনাই মরুভূমিতে চল্লিশ বছর পাগলের মতো ঘুরলা এখন তোমাদেরকে জেরুজালেম বিজয় করার তৌফিক দিলাম যখন জেরুজালেমে প্রবেশ করবা মাথা নিচু করে সুজ্জাদান মাথা নত করে সিজদাবনত অবস্থায় জেরুজালেমে প্রবেশ করবা আর মুখে বলতে থাকবা হেচ ততন হেচ ততন ভাষায় আমরা আরবিতে যেমন বলি আস্তা আস্তক আস্তাক ফিরুল্লাহ তো হিব্রু ভাষায় আস্তাকফিরুল্লাহ হচ্ছে হেত ততন হেত ততন হেত ততন মানে মাথা নিচু করে সিজদা অবস্থায় জেরুজালেমে প্রবেশ করবা আর মুখে বলতে থাকবা ফিরুল্লাহ আস্তা কফিরুল্লাহ আস্তা কফিরুল্লাহ কত বড় নিম খারাম কম সবাই যে করেছে তা নয় কিন্তু তাদের একদল মানুষ আল্লাহর এই আদেশকে লঙ্ঘন করে মাথা নিচু না করে আগে পিছন দিল জেরুজালেমে প্রবেশ করার জন্য বলেন নাওজুবিল্লাহ আল্লাহ কোরআনে বর্ণনা করেছে এই ঘটনা ভাই আমি বলছি না সব ঘটনা যা বলছে ঘটনা আল্লাহ বলেছেন এই বিজয়ের পরে তারা পিছন সামনে দিয়ে মাথা উঁচু করে শহরে প্রবেশ করলো আর মুখে বলতে লাগলো হেন ততন হেন ততন মানে হচ্ছে গমের দানা হেন ততন মানে কি গমের দানা আর হেন ততুন মানে আস্তা এই জন্যই এই যে ইতিহাস থেকে শিক্ষা এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমার নবী কী করেছিলেন আগের আরেকটা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সাহাবিরা কি করেছিলেন দুটাই বলি বানু ইসরাইল মুসা ইসরাকে বললেন আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন বদরের দিন সাহাবিরা আল্লাহর নবীকে বলেছিলেন মুসার কম যেমন মুসাকে বলেছিল আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করেন আমরা আনসার আর মহাজিররা আপনাকে বলবো না যে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আপনি আগুনে ঝাঁপ দিতে বললে আমরা আগুনে ঝাঁপিয়ে পড়ব সমুদ্রে ঝাঁপ দিতে বললে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ব জীবনে এবং মরণে আপনার সাথে আল্লাহর নবীর সাহাবির আল্লাহর ওই ঘটনা থেকে শিখে এবার আমার নবী যেই দিন করছেন মাক্কা ইতিহাস খুলেন দীর্ঘ দশ বছর বারো বছর পরে যখন মোহাম্মদ সাল্লাম মক্কায় বিজয়ী বেশে প্রবেশ করছেন তখন মোহাম্মদ মক্কার সবচেয়ে উঁচা সাইড থেকে প্রবেশ করেছেন তিনি নিজে বাছাই করেছেন যে মক্কায় তিনি নিচ থেকে উপরে উঠবেন না মক্কায় তিনি উপর থেকে নিচে নামবেন কোন দিক দিয়ে নামলে মক্কায় উপর থেকে নামা যাবে সেটে সেই জায়গা বাছাই করে তিনি মক্কার উপরের সাইড দিয়ে এবার উট যখন ধীরে ধীরে মক্কায় নামতেছে তখন মোহাম্মদ সালাইসলামের মাথা উটের যে হাওদাস থাকে সেই হাওদাজের উপর ঠেকিয়ে দিয়েছেন সিজদাবনত অবস্থায় মুখে আল্লাহর জিকি রাজকার এবং তসবি তাহলিল পড়তে পড়তে মোহাম্মদ সালাইসাল্লাম মক্কা শহরে প্রবেশ করেছেন বলেন আল্লাহ আকবর এটা হলো ইতিহাস থেকে শিক্ষা তাহলে বানু ইসরায়েলের সাথে কি ঘটতেছে তা থেকে আপনাকে শিখতে হবে এরা এই মাল্লার এত দয়া দেখার পর এত বড় নিমখ হারাম কেমনে হয়ে গেল এরা তো নবীদেরই সন্তান ছিল কেমনে এত বড় নিমক হারাম হয়ে গেল এত বড় না শুকুর হয়ে গেল কেন তার কারণ আমি যখন মুসলমানদের অবস্থা দেখি যে মুসলমানেরা পৃথিবীতে কেন এত অধোপতনে চলে গেল এত নিচে নেমে গেল তখন বিশেষ করে ইউরোপ সফরের পর আমার কাছে এটা পরিষ্কার হয়েছে বানু ইসরাইলের অবস্থা আর মুসলমানদের অবস্থা পার্থক্য কি বানু ইসরায়েল যে ওই যে তিনশো বছর ফেরাউনের গোলামি করেছে গোলামিতে স্বভাব নষ্ট হয়ে গেছে কথা কি বুঝতে পারছেন মানুষ যখন স্বাধীন থাকে টাকা পয়সা থাকে ক্ষমতা থাকে তখন হৃদয়ে প্রশস্ত থাকে হিম্মত উঁচু থাকে অন্তর প্রশস্ত থাকে হিম্মত উঁচু থাকে যখন আপনি গোলাম পালিয়ে বেড়াচ্ছেন লুকিয়ে বেড়াচ্ছেন খাওয়ার জায়গা নাই থাকার জায়গা নাই তখন আস্তে আস্তে অন্তর ছোট হয়ে যায় ছোট হতে হতে হয় আবার কত বছর দুইশো থেকে তিনশো বছর অন্তর ছোট হয়ে গেছে অন্তর ছোট হয়ে চরিত্র বিকৃত হয়ে গেছে ঠিক আজকের মুসলমানদের সারা বিশ্বের মুসলমানদের যে অধোপতন তার কারণ হচ্ছে আজ থেকে ষাট সত্তর বছর আগে দুই একটা মুসলিম দেশ বাদে সবগুলো মুসলিম দেশ প্রায় দেড়শো থেকে দুইশো বছর ঔপনিবেশিক শাসন আমলের অধীনে ছিল কলোনিয়াল সিস্টেম আমরা ভারত পাকিস্তান বাংলাদেশ ছিলাম ব্রিটিশদের অধীনে একশো নব্বই বছর আমাদের স্বভাব চরিত্র যে বিকৃত হয়ে গেছে ওই একশো নব্বই বছর আগের যারা মুসলমান তারা আমার আপনার মতো ছিল না ওই একশো নব্বই বছর আগের মুসলমানের হিম্মত ছিল হৃদয় প্রশস্ত ছিল লক্ষ্য স্থির ছিল আমাদের চরিত্র বিকৃত হয়ে গেছে একশো নব্বই বছরে গোলামি করতে করতে ব্রিটিশদের গোলামি করতে করতে আমরা মেন জন্মগত বাই বাইবন গোলাম আমরা এখনো ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানেরা জন্মগত গোলাম ওই একশো নব্বই বছরের ট্রমা কেউ যখন দেখে যে তার চোখের সামনে খুব ভয়ঙ্কর কিছু ঘটেছে ও ট্রমায় ভুগে তো মুসলমানেরা ওই একশো নব্বই বছর গোলামির ট্রমা থেকে বেরোতে পারে এটা আরও অনুভব করলাম কখন যখন দেখলাম যে ফ্রান্সের রাজধানী প্যারিসের আইফেল টাওয়ারের সামনে রাত বারোটা একটায় যারা সিগারেট খাচ্ছে সবই মুসলমান যারা মদ এবং জুয়া খেলতেছে সবই মুসলমান তোরা একটাও ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের মুসলমান নয় তাহলে কোথাকার মুসলমান ওই ফ্রান্স যেই দেশ শাসন করতো ঔপনিবেশিক শাসন আমলে ওই দেশের মুসলমান আলজেরিয়া মরক্কো নাইজেরিয়া তথা আফ্রিকান কান্ট্রি ফ্রান্স শাসন করত। ফ্রান্স ইতালি স্পেন এরা আফ্রিকান কান্ট্রিগুলোকে ভাগ করে নিয়েছিল তো ওদের চরিত্র শাসনে এদের বিকৃত হয়ে গেছে এদের অধীনে একশো নব্বই দুইশো বছর থেকেছে এখনো ওই ট্রমা থেকে ওরা বের হতে পারেনি কেন গোলাম আমরা একশো নব্বই বছর গোলাম ছিলাম এখনো আমরা ওই ট্রমা থেকে বের হতে পারিনি আমাদের চরিত্র এই জন্য বিকৃত তো ওরা তিনশো বছর গোলাম ছিল ফেরাউনের এই জন্য সকাল সন্ধ্যা নিমুখ হারামি করতেছে ছোট লোকের মতো কথা বলতেছে নবীর সাথে আর আল্লাহ সব হান সাথে আমাদের অবস্থাও আজ অনুরূপী সম্মানিত উপস্থিতি এবার আমরা দেখব দ্বিতীয়বার জেরুজালেম বিজয়ের ঘটনা আর এক নবীর হাতে তার নাম দাউদ দাউদ আলাই সালাত সালামের নাম শুনেছেন দাউদ আলাইহ সালাত সালামের হাতে জেরুজালেম বিজয়ের ঘটনা আল্লাহ কয়েক পৃষ্ঠা যাবত সুরা বাকারার মধ্যে বর্ণনা করেছেন আল্লাহ সুবহান শুরু করেছেন সুরা বাকারার দুইশো তেতাল্লিশ নম্বর আয়াতে আর গিয়ে শেষ করেছেন প্রায় বলা চলে দুইশো বাউান্ন তেপ্পান্ন নম্বর আয়াতে গিয়ে আল্লাহ সুবাহ শেষ করেছেন পুরো দুই পৃষ্ঠা দাউদ আলাহ সালামের জেরুজালেম বিজয়ের ঘটনা আল্লাহ বলেছে শুরু কিভাবে এই যে ইউসাবি নুনের হাতে জেরুজালেম বিজয় হলো তারপরেও যে তারা আল্লাহর আদেশ অমান্য করলো এইভাবে আল্লাহর আদেশ তারা অমান্য করতে থেকেছে তখন আল্লাহ তাদের উপর আজাব দিয়েছে আজাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে আজাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে দেখেন আজকে আমার আপনাদের বলতে এবং ভাবতে কষ্ট লাগলেও আমরা মুসলমানের আজাবের মধ্যে আছি কিসের মধ্যে আছি আজাবের মধ্যে আছি আমাদের চরিত্রের কারণে আমাদের অভ্যাসের কারণে মসজিদে আকসা আমাদের হাতে নাই বাহ্যিক কারণ যেটাই হোক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আমাদের আমল উম্মতে মোহাম্মদীর আমল বিমা কাসাবাত আইদি না আমাদের আমলে আমরা মসজিদে আকসা হারিয়েছি আমাদের তাকোয়া পরহেজগারিতার অভাব এবং গুনাহের কারণে আমরা মসজিদে আকসা হারিয়ে দিয়েছি তো ওদের ওপর আল্লাহ আজাব পাঠালেন জেরুজালেম থেকে বিতাড়িত করে দিলেন ঘর বাড়ি ছাড়া হয়ে গেল আজ আমাদের মুসলমান ভাইয়েরা ঘর বাড়ি ছাড়া আছে মিলবে একদম হুবহু মিলবে ওই ঘর বাড়ি ছাড়ার কথা এটার মধ্যেও পাবেন এই জেরুজালেমের কথাই বলবে যে কেমনে তারা ঘরবাড়ি ছাড়া হয়েছে ঘর ছাড়া অবস্থায় জীবনযাপন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে গেছে তৎকালীন নবী শ্যামুয়েলকে গিয়ে বলছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন না আল্লাহ আমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠাক যেন আবার আমরা জেরুজালেম বিজয় করতে পারি আল্লাহ কিন্তু আমাদেরও শিখিয়ে দিয়েছে যে তোমরা দোয়া করবা সুলতান আন্নিরা যেন আল্লাহ তোমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠায় হে আল্লাহ আপনি আমাদের উন্মাছে মোহাম্মাদীকে ফিলিস্তিনকে যেরুজালেমকে দাজার মুসলমানদেরকে উদ্ধার করার জন্য শক্তিশালী শাসক পাঠান বলেন আল্লাহমা আলিম এই দোয়া তারাও করেছে তারাও করেছে নবীর কাছে গিয়ে আল্লাহ বলছেন আলহ তারা ইলা ইমানিস র ইলা আদিমুসা ঈদ কাল ওলি নবী ইল্লাহ মাসলা না মালিকান নক আতেল ফিসাবিল ইল্লাহ হে নবী আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদের জন্য একজন বাদশাধিক ওই বাদশার পিছনে আমরা যুদ্ধ করবো তো নবী জানতেন এই বানু ইসরাইলের স্বভাব যে এরা কত বড় নিমো খারাম এটা তিনি জানতেন তো তিনি নবী উত্তরে কি বলছেন হেলা আসা আল্লাহ আরে আমি আল্লাহর কাছে দোয়া করে যদি একজন রাজা নেই তারপরে তোমরা যে যুদ্ধ করবার গ্যারেন্টি কি তোমরাই তো তারা যারা মুসা সালামের সাথে যুদ্ধ করনি তো তোমরা যে মুখ ফিরিয়ে নিবে আর কোনো গ্যারেন্টি আছে তখন তারা উত্তরে বলছে وما لنا الا نقاتل في سبيل الله وقد اخرجنا من ديارنا না এই যে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া আরে আমরা কেন যুদ্ধ করব না আমরা তো আমাদের বাড়ি ঘর ছাড়া হয়ে গেছে আজকের মুসলমানেরা বাড়ি ছাড়া আছে না নাই ভাই আজকের জেরুজালেমের ফিলিস্তিনের মুসলমানেরা বাড়ি ঘর ছাড়া ওই যুগের মুসলমানেরা বাড়ি ঘর ছাড়া হয়ে গেছে আল্লাহর আজাবে আমাদের বাহ্যিক যে কারণই থাক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আল্লাহর আজাব তো আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছি আমরা কেন যুদ্ধ করবো না অবশ্যই করব আপনি আল্লাহর কাছে দোয়া করেন ফালাম্মা কুচিবা আল ইহিমুল্লা কালিহম কিন্তু সত্যি সত্যি যখন আল্লাহ বাদশাহ পাঠিয়ে দিলেন তখন যুদ্ধ আর তেমন বেশি মানুষ করতে পারল না হাজার হাজার মানুষ থেকে মাত্র তিনশো জন যুদ্ধ করতে পেরেছিল মাত্র বাকি সব পরীক্ষায় ফেল করেছে কিভাবে আল্লাহ তাদের পরীক্ষা করেছিলেন সেটাও বলছেন তখন নবী বলে দিলেন আল্লাহ তোমাদের জন্য রাজা করে দিয়েছেন তালুতকে ওরা বলছে আরে তালুত রাজা হলো মানে আমরা এত বড় বড় সমাজের সব বড় বড় নেতা আমরা থাকতে তালুত রাজা হবে আল্লাহ কোরআন মাজিদে বলছেন তালুত তোমাদের যে জ্ঞানে এবং শক্তি সামর্থ্যে বড় এই জন্য তাকে আমি রাজা বানিয়েছি তোমরা তার আনুগত্য করো ঠিক আছে তালুতের আনুগত্য করে এবার যুদ্ধের মাঠে অবতীর্ণ হবেন যুদ্ধের মাঠে অবতীর্ণ হলে তাবুত ফিরে পাওয়া যাবে তাবুত কি তাবুত হচ্ছে মুসা মুসাল্লাহামের লাঠি তাবুত হচ্ছে মুসা মুসাল্লা পাথর যে পাথর ফেটে ঝর্ণা বের হয়েছিল ওইটা যারা জেরুজালেম থেকে এদের তাড়িয়ে দিয়েছিল জুলিয়েট বাদশাহ যার নাম আল্লাহ কোরআনে বলেছে জালুত ওই জালুত নিয়ে চলে গেছিল তো ওখান থেকে বানু ইসরা বরকত পেত বরকত লাভ করতো তো বলছে যদি তোমরা এই যুদ্ধে বিজয়ী হও তাহলে মুসার লাঠি আর পাথর পুনরায় তোমাদের ফিরিয়ে দেওয়া হবে যাতে তোমরা বরকত লাভ করতে পারো তো যুদ্ধের জন্য রওনা দিয়েছে আল্লাহ পরীক্ষা স্বরূপ বলেছে এই যুদ্ধে যাওয়ার পথে নদী আছে নদীতে যদি পানি পান করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীতে যদি পানি পান না করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে ঠিক আছে সবাই পানি পান করে নিয়েছে তিনশো তেরো জন পানি পান করেনি এই তিনশো তেরো জন নদী পার হওয়ার পর দেখছে বিশাল সেনাবাহিনী জালুতের এত বড় বিশাল সেনাবাহিনীর সামনে তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করবে কোরআনে আল্লাহ তারা বলছে কোরআনে বর্ণনা করছে তারা বলছে এত বিশাল সেনাবাহিনীর সাথে আমরা তিনশো করব। তখন যারা আল্লাহকে ভয় করতে এর মধ্যে দাউদ সালাম ছিলেন এই যুদ্ধে দাউদ সালামের বয়স বিশ বছর দাউদ সালামের বয়স সতেরো বছর তো দাউদ আলাহিসাম সহ আর যারা আল্লাহকে ইমান আনতো আল্লাহকে ভয় করত। আল আল্লাদিন ইদুন্্যুনা আনহম মুলা কুল্লাহ। যারা বিশ্বাস করত যে একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। মোরলে আল্লাহর দেখা পাবে তারা বলল শোনো কাম্মিং ফিয়াতিন কালিরাতিন গলাবাদফিয়াতান গজিীরা। যদি আল্লাহর সাহায্য থাকে। কত অল্প দলকে আল্লাহ কত শক্তিশালী দলের বিরুদ্ধে বিজয়ী করে দেন যদি আল্লাহর সাহায্য থাকে আল্লাহ হম আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করো দোয়া আল্লাহ বলেছে তারা কি দোয়া করেছিল রফা রব্বান আফ্রেকা আলে এনা সাবরম ওয়া বেখ দা মানস না এই দোয়া তোমরা করতে থাকো দোয়া করো এবং আল্লাহ ভরসা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো মাত্র তিনশো তেরো নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো বিশাল বাদশাহ জালুতের বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে দাউদ আলিয়া সাল্লাম নিজে হাতে বাদশাহ জালুতকে জবাই করেছিলেন দাউদ আলাহিসালসালাম এবং তারপরে আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছেন এবং তার সন্তান সোলাইমান সহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হলো এটা জেরুজালেম দ্বিতীয়বার বিজয় হলো প্রথমবার বিজয় করলেন ইউসাবিন নুন দ্বিতীয়বার বিজয় করলেন তালুত কিন্তু বাহিনীর মধ্যে ছিল দাউদ আলহিসাম যিনি নিজে বাদশাহ জালুতকে হত্যা করেছেন এবং তিনি জেরুজালেমে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন তার সন্তান সোলাইমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন এবং জিনদের নিয়ে দ্বিতীয়বার মসজিদে আকসা তৈরি করলেন সোলাইমান আলাই সালাত আসসালাম তাহলে এবার দেখেন এতক্ষণ যত ইতিহাস বলতেছি যত নবীর নাম বলে আসলাম সব মসজিদ আকসার সাথে সব ফিলিস্তিনের সাথে সম্মানিত উপস্থিতি এবার আমরা দ্রুত মোহাম্মদের জীবনীতে ফিরে আসবো তার আগে শর্টকাটে ঈসা এবং যখন ইমরানের স্ত্রী বলল হ্যা আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় ওয়াক করে দিলাম তোমার রাস্তায় মানে এই মসজিদের জন্য মসজিদের খেদমত করার জন্য মসজিদের খাদেম হলে নবী হওয়া যায় মসজিদের নবীরা মসজিদের খাদেম তো মা করে দিল যে আমার পেটের সন্তান মসজিদের খাদেম মসজিদে আকসার খাদেমাথরী ওদা আতহাউন বাচ্চা প্রসব করার পর দেখছেন মারিয়া মেয়ে সন্তান তো মেয়ে সন্তানকে কেমনে মসজিদে রাখবেন তো ফেলা জাকারিয়া তথা তার খালু জাকারিয়া আলহিসাম তার দায়িত্ব নিলেন এবং